সামনে একেবারেই ওপেন, গোপন বলতে কিছুই নাই। আমরা যদি পৃথিবীর নেতাদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই তাদের জীবনের এমন এমন গোপন গোপন কর্মকাণ্ড আছে, সেটা ক্ষমতায় থাকলে ধরা পড়ে না, ক্ষমতা থেকে পালাই গেলে ধরা পড়ে। জোরে বলেন ঠিক না বেঠে? আমার নবীর কি গোপন কিছু আছে? সব প্রকাশিত নাকি প্রকাশিত না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমন একজন নেতা আমি তোমাদেরকে দিয়েছি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য একজন নবী নির্বাচিত করেছি, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি এমন একজন নেতা, তোমাদের দুঃখে, তোমাদের দুর্দিনে, তোমাদের ব্যথায়, তোমাদের কষ্টে সব চাইতে যিনি বেশি কষ্ট পান তিনি আর কেউ নন, তিনি হলেন বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনি মুমিনদের জন্য অত্যন্ত দয়ালু। জোরে পড়েন আল্লাহু আকবার। এমন একজন নেতা আমরা পেয়েছি, সেই নেতার সাথে যদি পৃথিবীর কোন নেতাকে আপনি তুলনামূলক মূল্যায়ন করতে চান, পৃথিবীর নেতারা নিজেরা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, স্বার্থ যদি না থাকে নিজেদের কর্মীদেরকে চোখের সামনে দেখেও তারা না চেনার ভান করে, আছে না নাই? আর আমরা এমন একজন নেতা পেয়েছি, যেই নেতা আপনার জন্য, আমাদের জন্য, আমাদের সকলের জন্য, আমরা যত বেশি ব্যথা পাই আমাদের চাইতে বেশি ব্যথা পান যিনি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যেই নবীর জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত এমন এমন সম্মান, এমন এমন সম্মানে ঘেরা, যার সম্মানের ধারে কাছে পৃথিবীর কোনো নেতা নাই। জোরে বলেন ঠিক না রে ঠিক? প্রশংসিত নেতা, সম্মানিত নেতা। আল্লাহর হাবিব যখন জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর রাসূলের আম্মা তার শ্বশুরকে খবর দিয়েছিলেন আব্দুল মুত্তালিবকে। তিনি এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবার চত্বরে চলে গিয়েছিলেন। কাবার চত্বর নিয়ে সবার সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রেখেছিলেন। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, নামটা কি? মুহাম্মদ, প্রশংসিত। কাবার আশেপাশের মানুষ জিজ্ঞাসা করলো, নেতা, এই নামের সাথে তো আমরা আগে কখনো পরিচিত নাই, আনকমন একটা নাম, নামের অর্থ আবার প্রশংসিত।
এই নামের সাথে তো আমরা আগে কখনো পরিচিত নাই, আনকমন একটা নাম, নামের অর্থ আবার প্রশংসিত।
আব্দুল মুত্তালিব তখন বললেন, শোনো, আমি আশা করি এই যে নাম রাখলাম মুহাম্মদ প্রশংসিত, আমি আশা করি আকাশ এবং জমিন তামাম পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি প্রশংসিত হবে এই বালক মুহাম্মদ।
আব্দুল মুত্তালিব তখন শোনো, আশা করি এই যে নাম রাখলাম মুহাম্মদ প্রশংসিত, আমি আশা করি আকাশ এবং জমিন তামাম পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি প্রশংসিত হবে এই বালক মুহাম্মদ।
সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হয়েছে নাকি হয় নাই?
নাকি হয় নাই?
সবাই বলেন হয়েছে নাকি হয় নাই?
সবাই বলেন হয় নাই?
আবার যদি আপনি সৌন্দর্যের মানদণ্ডে কাউকে নেতা বানাতে চান,
আবার যদি আপনি সৌন্দর্যের মানদণ্ডে কাউকে নেতা বানাতে চান,
একটু আওয়াজ দিয়ে বলেন তো, যার দেখতে ভালো লাগে না তার কথা শুনতেও, যেই নেতার দেখতে শুনতে ভালো স্মার্ট, তার মুখ থেকে কথাগুলো শুনতে।
একটু আওয়াজ দিয়ে বলেন তো, যার দেখতে ভালো লাগে না তার কথা শুনতেও, নেতার দেখতে শুনতে ভালো স্মার্ট, তার মুখ থেকে কথাগুলো শুনতে।
বিশ্বনবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মা রাআইতু শাইআন আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি।
বিশ্বনবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বিশ্বনবীর চাইতে সুন্দর কোন জিনিস পৃথিবীতে দেখি নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বিশ্বনবীর চাইতে সুন্দর কোন জিনিস দেখি নাই।
কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি, আমি দেখতাম ওই যে আকাশের সূর্যটা, ওই সূর্যটা যেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি, আমি দেখতাম ওই যে আকাশের সূর্যটা, ওই সূর্যটা যেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
প্রশংসিত না, সুন্দর চেহারা, চারিত্রিক গুণাবলীতেও তিনি সবার ঊর্ধ্বে।
প্রশংসিত নাম, সুন্দর চেহারা, চারিত্রিক গুণাবলী সবার ঊর্ধ্বে।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
সাহাবীরা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে যে জিজ্ঞাসা করলেন, আম্মা জান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
সাহাবীরা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞাসা করলেন, আম্মা জান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাল্টা প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়তে পারো নাকি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাল্টা প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়তে পারো নাকি?
তোমরা কি কোরআন পড়তে পারো নাকি?
তোমরা কি কোরআন পড়তে পারো নাকি?
কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো গোটা আল কোরআন আল কারীমের মতো।
কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো গোটা আল কোরআন কারীমের মতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের দেশের নেতাদের চরিত্র রাতের অন্ধকারে একরকম, দিনের আলোয় আর এক রকম।
এবার একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের দেশের নেতাদের চরিত্র রাতের অন্ধকারে একরকম, আলোয় আর এক রকম।
দিনের বেলা মাইকটা হাতে নিয়ে বক্তব্য দেয়, আমরা দুর্নীতি রাখবো না, চোর রাখবো না, সন্ত্রাস রাখবো না, চাঁদাবাজি রাখবো না।
দিনের বেলা মাইকটা হাতে নিয়ে বক্তব্য দেয়, আমরা দুর্নীতি রাখবো না, চোর রাখবো না, সন্ত্রাস রাখবো না, চাঁদাবাজি রাখবো না।
আবার এক বাজার থেকেই দৈনিক দেড় কোটি টাকা চাঁদা নেয়, এমন ডাকাত নেতা আছে না না?
আবার এক বাজার থেকেই দৈনিক টাকা চাঁদা নেয়, এমন টাকা নেতা আছে না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন চরিত্রের দিক থেকে উন্নত মানের, আবার ব্যবহারের দিক থেকে উন্নত মানের। জোরে পড়েন সুবহানাল্লাহ। তার ব্যবহারটা এমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাবুক যুদ্ধে কিছু কিছু মুনাফিকেরা যায় নাই, যখন আল্লাহর নবী এসে বসলেন তারা সামনে এসে ইনিয়ে বিনিয়ে বানিয়ে বুনিয়ে বললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, আফাল্লাহু আনকা লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। ও নবী, আপনি যে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, কে সত্য বলেছে কে মিথ্যা বলেছে এটা তো আপনি যাচাই বাছাই করলেন না। তারা তো বলেছে মিথ্যা, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী এটা যাচাই বাছাই না করে আপনার ক্ষমা করা উচিত হয় নাই। কিন্তু ক্ষমা তো আপনি করেছেন, আপনি তো এমন ব্যক্তি যে আপনার হৃদয়টা, জোরে বলেন হৃদয়টা কি নরম। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। হে নবী, আপনি যে ক্ষমা করবেন, ক্ষমা করলেন তার যথেষ্ট কারণ আছে। আপনার হৃদয়টা তো নরম। আপনার হৃদয়টা যদি রুক্ষ হতো, আপনি যদি কঠিন মেজাজের মানুষ হতেন, তাহলে ওই মানুষগুলো আপনার কাছে আসতো না। সম্মানিত উপস্থিতি, এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, চারিত্রিক মানদণ্ডে যদি কাউকে বিশ্ব নেতা মানতে হয় তিনার নাম কি? আবার তিনি এমন একজন নেতা, তিনি প্রতিশোধ পরায়ণ নন, তিনি ক্ষমা পরায়ণ নেতা। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো, ক্ষমা পরায়ণ নেতা আমাদের বর্তমান পৃথিবীতে বলেন, এমনকি বাংলাদেশেও বলেন, এটা অনেক কম নাকি বেশি? আবার যদি কেউ ক্ষমার পথ বেছে নেয়, তাহলে পাশের কিছু কিছু মানুষ আছে, তারা এই ক্ষমা করে দেওয়ার কারণে তাদের মনের ক্ষোভ, তাদের মনের রাগ, তাদের মনের হিংসা মিটাতে পারে না, এই জন্য তারাও এই ক্ষমার বিরোধিতা করে। জোরে বলেন ঠিক না বেটে? যদি আল্লাহ রাসূলকে কেউ নেতা মানে, আল্লাহ রাসূলকে কেউ আদর্শ মানে, অবশ্যই সেই প্রতিহিংসা বাদ দিয়ে ক্ষমা পরায়ণ হয়ে যাবে। এটা রাসূলের শিক্ষা। জোরে বলেন ঠিক না বেটে? ষষ্ঠ হিজরির পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের বাদশাদের কাছে চিঠি পাঠিয়েছিলেন ইসলাম ধর্ম কবুল করার জন্য। ইয়ামানের একজন শাসক ছিল, নাম হলো সুমামা ইবনে উসল। তার কাছে বিশ্বনবী চিঠি পাঠিয়েছেন ইসলাম কবুল করার জন্য। সুমামা চিঠিটা খুলে যখন দেখলেন এই চিঠিটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে, তেলের মধ্যে বেগুন ছেড়ে দিলে যেমন জ্বলে উঠে, সুমামা তেমন জ্বলে উঠেছে। কে? আমি এত বড় একটা ভূখণ্ডের শাসক, আমাকে কিনা ইসলাম মানতে বলে?
মোহাম্মদকে সে প্রতিজ্ঞা করলো, আমি মোহাম্মদকে, সবাই পড়েন সাল্লাল্লাহু, আমি হত্যা করব।
প্রতিজ্ঞা করলো, আমি মুহাম্মদকে সাল্লাল্লাহু আমি হত্যা করব।
সে বর্ডার ক্রস করে আসলেন।
সে বর্ডার ক্রস করে আসলেন।
সীমান্তরক্ষী বিভিন্ন সাহাবীরা, সেনারা আছে না নাই, তাদের সাথে ধস্তাধস্তি হয়ে কয়েকজনকে তিনি হত্যা করে ফেললেন।
সেনারা আছে না নাই, তাদের সাথে ধস্তাধস্তি হয়ে কয়েকজনকে তিনি হত্যা করে ফেললেন।
আল্লাহ রাসূলের কাছে খবর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুমামা কিন্তু কয়েকজনকে মেরে ফেলেছে।
আল্লাহ রাসূলের কাছে খবর গেলেন, সুমামা কিন্তু আল্লাহর হাবিব বললেন, সুমামাকে যেখানে পাও সেখান থেকে ধরে নিয়ে আসো।
আল্লাহর হাবিব বললেন, সুমামাকে যেখানে পাও সেখান থেকে ধরে নিয়ে আসো। বিশ্ব নবীর কাছে ধরে নিয়ে যাওয়া হলো।
নবীর কাছে ধরে নিয়ে যাওয়া হলো।
ধরে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, তোমরা সুমামাকে মসজিদের পিলারের সাথে বেঁধে ফেলো।
ধরে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, তোমরা সুমামাকে মসজিদের পিলারের সাথে বেঁধে ফেলো।
বিশ্বনবী আসলেন, এসে বললেন, সুমামা কি অবস্থা?
বিশ্বনবী আসলেন, এসে বললেন, সুমামা কি অবস্থা?
সে জানে আমি যে অপরাধ করেছি এই অপরাধের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক না বেঠিক?
সে জানে আমি যে অপরাধ করেছি, এই অপরাধের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক না বেঠিক?
আল্লাহর হাবিবকে বললেন, মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে অপরাধ করেছি আমি জানি আমার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড।
আল্লাহর হাবিবকে বললেন, মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে অপরাধ করেছি আমি জানি আমার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড।
যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব না।
যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব না।
তার মানে আমার অনেক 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 সম্পদ আছে, ক্ষমার বিনিময়ে এই সম্পদগুলো আমি তোমাকে দিয়ে দেব।
আমার অনেক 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 সম্পদ আছে, ক্ষমার বিনিময়ে এই সম্পদগুলো আমি তোমাকে দিয়ে দেব।
বিশ্বনবী রাজি হলেন না।
বিশ্বনবী রাজি হলেন না।
একটা পর্যায়ে সুমামা বাধা আছে।
একটা পর্যায়ে সুমামা বাধা আছে।
বিশ্বনবী আম্মা জানদের কাছে গেলেন, যে বললেন খাবার কিছু আছে নাকি?
বিশ্বনবী আম্মা জানদের কাছে গেলেন, যে বললেন খাবার কিছু আছে নাকি?
তিনারা বললেন নাই।
তিনারা বললেন নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে দুধ দহন করে এনে সুমামাকে খেতে দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে দুধ দহন করে এনে সুমামাকে খেতে দিলেন।
তৎকালীন যুগে দুধ খেতে দেওয়া হতো তাদেরকে সর্বোচ্চ মেহমানদারিতে।
তৎকালীন যুগে দুধ খেতে দেওয়া হতো তাদেরকে সর্বোচ্চ মেহমানদারিতে।
এখন যেমন বিভিন্ন হাজার হাজার পদের খাবার আছে না নাই, তৎকালীন যুগে দুধটা ছিল মেহমানদারির দামি খাবারের মধ্যে।
এখন যেমন বিভিন্ন হাজার হাজার খাবার আছে না নাই, তৎকালীন যুগে দুধটা ছিল মেহমানদারির দামি খাবারের মধ্যে।
সুমামা মনে করলেন আমাকে দুধ খাওয়াচ্ছে, আমাকে মনে হয় আর বাঁচিয়ে রাখবে না।
সুমামা মনে করলেন আমাকে দুধ খাওয়াচ্ছে, আমাকে মনে হয় আর বাঁচিয়ে রাখবে না।
প্রথম দিন গেল, দ্বিতীয় দিন আবার আল্লাহ রসুল আসলেন, এসে সুমামার সাথে কথাবার্তা বলছেন।
প্রথম দিন গেল, দ্বিতীয় দিন আবার আল্লাহ রাসূল আসলেন, সুমামার সাথে কথাবার্তা বলছেন।
সুমামা বেঁকে বসেছে, সোজা হয় না, রাজি হয় না।
সুমামা বেঁকে সোজা হয় না, রাজি হয় না।
তৃতীয় দিন আবার আসলেন, সুমামা কি অবস্থা, আর কত, ইসলাম কি কবুল করা যায় না?
আবার আসলেন, সুমামা কি অবস্থা, আর কত, ইসলাম কি কবুল করা যায় না।
সুমামা আল্লাহর রাসূলের মুখের সামনে প্রত্যাখ্যান করলেন।
সুমামা আল্লাহর রাসূলের মুখের সামনে প্রত্যাখ্যান করলেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অর্ডার দিলেন, তোমরা সুমামার বাঁধন খুলে দাও, ছেড়ে দাও।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অর্ডার দিলেন, তোমরা সুমামার বাঁধন খুলে দাও, ছেড়ে দাও।
সাহাবীরা তাকাতাকি করতেছেন, এত বড় একটা কঠিন অপরাধকৃত ব্যক্তিকে ছেড়ে দেব, তারপরে রাসূলের আদেশ, আদেশের বাইরে যাওয়ার ক্ষমতা কারোর।
সাহাবীরা তাকাতাকি করতেছেন, এত বড় একটা কঠিন অপরাধকৃত ব্যক্তিকে ছেড়ে দেব, তারপরে রাসূলের আদেশ, আদেশের বাইরে যাওয়ার ক্ষমতা কারো নাই।
সুমামাকে ছেড়ে দেওয়া হলো।
ছেড়ে দেওয়া হলো।
অদূরে একটা খেজুর বাগান আছে, সেই খেজুর বাগানে গেলেন।
অদূরে একটা আছে, সেই খেজুর বাগানে গেলেন, সেখানে একটা কূপ ছিল, কূপের মধ্যে সুন্দর করে গোসল দিলেন।
সেখানে একটা কূপ ছিল, কূপের মধ্যে সুন্দর করে গোসল দিলেন। গোসল দিয়ে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
গোসল দিয়ে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে ঘোষণা দিলেন,
একটা আওয়াজ দিয়ে বলেন তো ব্রেনে ঢোকার কথা।
ঢোকার কথা।
আমার কথা বোঝা যায় প্রিয় ভাইরা?
প্রিয় ভাইরা, হিসাবে মেলে?
এটা কি হিসাবে মেলে? সুমামার কাছে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার?
কি ব্যাপার?
তখন সুমামা বললেন, সে তো একজন শাসক, মেধাবী মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বন্দী অবস্থায় আমাকে কালেমা পড়াতেন আর আমি কালেমা শাহাদা বাক্য পাঠ করতাম, তাহলে আগামীতে যারা আপনার আদর্শ বিরোধী, আপনার যে নেতা মানে না সে সকল ব্যক্তি, আপনাকে যারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নেতা মানে না, তারা বলতো যে সুমামাকে জোর করে বেঁধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম কবুল করিয়েছে, আপনার মান মর্যাদাকে নিয়ে তারা টানাটানি করত।
তখন সুমামা বললেন, একজন শাসক, মেধাবী মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বন্দী অবস্থায় আমাকে কালেমা পড়াতেন আর আমি কালেমা শাহাদা বাক্য পাঠ করতাম, আগামীতে যারা আপনার আদর্শ বিরোধী, আপনার নেতা মানে না, সেই সকল ব্যক্তি আপনাকে যারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নেতা বলতো সুমামাকে জোর করে বেঁধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম কবুল করিয়েছে, আপনার মান মর্যাদাকে নিয়ে টানাটানি করত।
এই চিন্তা করেই আমি মুক্ত অবস্থায় কালেমা পড়েছি।
চিন্তা করে আমি মুক্ত অবস্থায় কালেমা পড়েছি।
জোরে পড়েন সুবহানাল্লাহ। সুমামা বলেন, আমার কাছে তিনটা জিনিস ছিল সব চাইতে ঘৃণার। জোরে বলেন কয়টা? একটা হলো আমি তামাম পৃথিবীতে যত মানুষ আছে সব চাইতে বেশি ঘৃণা করতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পৃথিবীতে যত শহর আছে আমি মক্কা শহরকে সব চাইতে বেশি ঘৃণা করতাম। পৃথিবীতে যত ধর্ম আছে আমি সুমামা সব চাইতে ইসলাম ধর্মকে বেশি বেশি ঘৃণা করতাম। আর এখন আমার কাছে সব চাইতে পছন্দের জিনিস হয়ে গেছে এই তিনটা। সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ বলেন, শোনো শোনো শোনো, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাতু দুফা বিল্লাতী হিয়া আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো শোনো শোনো, তোমাদের সাথে যদি কেউ খারাপ বিহেভ করে, খারাপের পরিবর্তে খারাপ নয়, খারাপের পরিবর্তে তোমরা ভালোটা দিয়ে জবাব দাও। যদি খারাপের বিপরীত ভালোটা দিয়ে জবাব দিতে পারো, তাহলে ওই ব্যক্তি হয়ে যাবে তোমার সব চাইতে হিতাকাঙ্ক্ষী বন্ধু। সুবহানাল্লাহ। এবার সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো, নেতাদের মধ্যে এই আদর্শ আছে? এই আদর্শ যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র আছে না নাই? আমরা সেই সকল আদর্শের মানুষকে নেতা না বানিয়ে এমন নেতাদেরকে নেতা বানিয়েছি যাদের দিনের বেলা চরিত্র এক, রাতের বেলা চরিত্র এক, বলে এক করে আর এক, ইনসাফ নাই, জুলুমের ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ওই সকল ব্যক্তিদেরকে নেতা মেনে, আদর্শ মেনে আমরা নিজেরা জীবনগুলো ধ্বংস করে দিয়েছি, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, ওই সকল ব্যক্তিগুলোকে কিয়ামতের ময়দানে আমি যখন পাকড়াও করতে বলবো, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। আমি আল্লাহ ঘোষণা দেব, যারা আমার রাসূলকে নেতা মানে নাই, এমন নেতাদেরকে নেতা মেনেছে যারা জালেম, ওদেরকে সবগুলোকে একত্রিত করো। মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, ওদের সকলকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা যখন আল্লাহর অর্ডার পেয়ে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ওয়াকিফুহুম, ইন্নাহুম মাসউলুন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আচ্ছা, ওরা তো চলে যাচ্ছে, ওদেরকে একটু দাঁড় করাও, কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন প্রিয় ভাইরা। কি করবেন? প্রশ্ন জিজ্ঞাসা করব। কি প্রশ্ন? মা লাকুম লা তানাসরুন। আচ্ছা, তোমরা যে আজকে দলে দলে জাহান্নামের দিকে যাচ্ছ, তাই একজন আরেকজনকে সাহায্য করছো না কেন? সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। কে বলবেন? আরে জোরে বলেন, কে বলবেন? কাদের কাছে? ওই জালেম নেতাদের কাছে। কাদের কাছে? মা লাকুম লা তানাসরুন, তোমরা দুনিয়াতে না কত হিতাকাঙ্ক্ষী বন্ধু ছিলে, তো আজকে সাহায্য করছো না কেন? ওই সকল ব্যক্তিগুলোকে বলবেন, আল্লাহ আজকে তো কোনো উপায় নাই, কোনো উপায় নাই। বাল হুমুল মুস্তাসলিমুন, আল্লাহ আজকে আমরা সবাই আপনার কাছে মাথা অবনত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, বিশ্বনবী যদি নেতা না হয়ে এই সকল জালেম আপনার আমার নেতা হয়ে যায়, এখন দুনিয়াও শেষ, আখিরাতও। وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ فَإِنْ أَصَابَهُ فِتْنَةٌ انقلب عَلَى وَجْهِهِ وَإِنْ أَصَابَتْهُ فِتْنَةٌ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো শোনো শোনো, ওই সকল ব্যক্তিগুলো প্রান্তিক ইসলাম মানে, একটা সীমানার কাছে এসে ইসলাম মানে। ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহ, যখন ইসলামের পক্ষে আসার সাথে সাথে তাদের সন্তানের দিক থেকে লাভবান হয়, সম্পদের দিক থেকে লাভবান হয়, দুনিয়ার দিক থেকে লাভবান হয়, ওই সকল ব্যক্তিগুলো বলে ইসলাম কতই না সুন্দর, কতই না সুন্দর, কতই না সুন্দর। আবার ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন, যখন তাদের সামনে পরীক্ষা সুলভ একটু ফিতনা দেওয়া হয়, একটু বিপদ আপদ দিয়া দেওয়া হয়, তখন সাথে সাথে তারা বলে এই ইসলামের চাইতে খারাপ আর কোনো কিছু নাই। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আর যারা বলেন আছে না নাই? তারা প্রান্তিক ইসলাম মানে কেমন ইসলাম? তারা বক্তব্যের মধ্যে বলে আমরা আশি রাকাতের নিচে তাহাজ্জুদ পড়ি না। আছে না না? আবার সংসদে দাঁড়িয়ে বলে আমি সকালে উঠাই যাই নামাজ তালাশ, যাই নামাজ তালাশ করি। আছে না নাই? যেই ব্যক্তি আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, সকালে উঠে যাই নামাজ তালাশ করে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর কসম করে বলি, ওই নেতা কোনোদিন ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে না, ঠিক না বেঠে?
সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সকল ব্যক্তিগুলোকে আমি যখন কিয়ামতের ময়দানে পুলসিরাত পার করাবো, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। ওই যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে তাকওয়া অবলম্বন করেছে, আমি আল্লাহ ওদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেব। আর যারা জুলুমের রাজত্ব কায়েম করেছে, ওই সকল নেতাগুলোকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। আছে না না? ওই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, শোনো, যতক্ষণ পর্যন্ত হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, যতদিন পর্যন্ত এই জমিন থেকে ফাতনা দূর না হয়, ফাসাদ দূর না হয়, জুলুম দূর না হয়, হত্যা দূর না হয়, ধর্ষণ দূর না হয়, খুন দূর না হয়, গুম দূর না হয়, ততদিন পর্যন্ত ইসলামপন্থীরা লড়াই করেই যাবে। চূড়ান্তভাবে দিন বিজয় না হওয়া পর্যন্ত তাদের লড়াই কোনোদিন থামবে না। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, এবার সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো আমার সাথে, আমাদের নেতার নাম কি? ওই নেতার আদর্শ যেই নেতার মধ্যে নাই, সেই নেতাকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই, তার কোনো কথা আমরা শুনতে চাই না। রাসূলের চরিত্র নাই, আপনি আমি ইমানদার দাবি করে নিজেকে, তার সাথে কোনো সম্পর্ক নাই। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদের সকলকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আদর্শিক নেতা হিসাবে মানার তৌফিক দান করো। জোরে পড়েন আমিন।